সুপার।
উফ, বাবা কি খুশি! কি বলছে শুনেছেন? মাকে তো বলেই দিল যে আজকে থেকে বাবুই রান্না করবে। আর তার কারণও আছে। এই যে দেখছেন দারুণ recipe রান্না করেছি, বিশ্বাস করুন প্রথমবার করেছি কিন্তু, তাও আবার কোনো রকম প্র্যাকটিস ছাড়াই। শুধু মা পাশের থেকে মাঝে মধ্যে একটু বলে দিয়েছে ব্যাস, বাকি কিন্তু পুরো নিজেই। তো আজকে হলো আমার ডে ওয়ান, মায়ের বদলে নিজের রান্না করার চেষ্টা। আর এই যে recipe রান্না করলাম, এর অনেক নাম আছে। কেউ বলে নিজামি মুর্গ, কেউ আবার বলে নিজামি চিকেন, কখনো নবাবী চিকেন, বিভিন্ন নাম কিন্তু সেম ডিশ। যে যাই বলুক না কেন ঘুরে ফিরে সে এখানেই আসতে হয়। এখনো অবধি চ্যানেলে চিকেন রিলেটেড কোনো ভিডিও আসেনি বলে একটু ফ্রাস্ট্রেটেড ছিলাম, তাই এই রান্নাটা করে নিজের সমস্ত রাগ মিটিয়ে নিলাম। আর বিশ্বাস করুন, রাগ কিন্তু সত্যিই মিটেছে। আর বাবা একটু খেতে ভালোবাসে, তাই বাবার মুখে সুপার কথাটা শুনেও আমার দারুণ লেগেছে। আপনারাও বানিয়ে ফেলুন নিজামি মুর্গ, recipe রইল ডেসক্রিপশনে।